শুধুমাত্র তীব্র নিন্দা জানিয়ে কিছুর সমাধান হয় না মাঝে মাঝে হয় একটা গল্প বলি মুসলিম ভাইয়ের বউর একটা নাতি ছিল তো ভাবি মাঝে মাঝে বকা জকা করতো একদিন উনি জিদ্া মাইট দিছে তো মাইট দেওয়ার পরে ভাবি নাতিয়ে বলতে আসে তুমি মাল লাকা তুমি আমার বক বায় না মানে ফদাই বা কুমিল্লার বাসায় ক ফদাই বা ফদা ফদি মানে হচ্ছে বকাবকি তো মানে এখন বকলে আর মানলে পার্থক্য কি তার বক্তব্য বকলে তো গায়ে লাগে না ব্যথা পাই না মানলে তো ব্যথা পাই এই কথাটা বলার এই কারণটা হচ্ছে গতকালকে থেকে কলকাতায় এই বিজেপির একজন নেতা সুবেন্ধু তার যে একটা অ্যাক্টিভিটিস শুরু হয়েছে বাংলাদেশ ইস্যুতে বিশেষ করে কলকাতার কয়েকটা টেলিভিশন চ্যানেল পত্রিকা প্লাস এই বিজেপির টিমটা কংগ্রেস তৃণমূল তারা তাদের অবস্থান প্রকাশ করেছে যে বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র এই বিষয়ে তাদের সরকারের কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নেই আপনার কেন্দ্রীয় সরকার যেটা সিদ্ধান্ত নেবে সেটাতে তারা সমর্থন জানাবে তবে ধর্মীয় ইস্যুতে যেন বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয় এটা তাদের প্রত্যাশা সুন্দর বক্তব্য মমতা কিন্তু বিজেপির যে পার্টটা কলকাতায় আছে তারা করছে কি বাংলাদেশের যে হাই কমিশন বলছিলাম না এরা অ্যাকশানে যাবে অ্যাকশানে কিন্তু গেছে আজকে তারা বাংলাদেশের হাই কমিশনে গিয়ে যে আমাদের জাতীয় পতাকা আছে সেই পতাকাকে সেখান থেকে টাইনা হেসরাইয়া নামাইয়া সেটাকে কেউ পা দিয়া পদদলিত করেছে নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু চালিয়েছে আবার আমাদের বাংলাদেশে এগুলো টুকটাক ঘটছে সাইকেলের মধ্যে ভারতের ছবি টবি লাগাই আজকে দেখলাম জুতা করা হচ্ছে তো এই বিষয়গুলো একটা কিন্তু আরেকটা টাইনে নিয়ে আসতেছে তোমরা যেমন করছো আমাদের দেশেও হয়েছে এখন কালকে আবার তারা করবে তবে তারা এক ধাপ বেশিই করেছে কলকাতা বাংলাদেশের ডেপুটি হাই কমিশন এবং ভারতে বাংলাদেশের অন্যান্য কূটনৈতিক মিশনের পাশাপাশি কূটনৈতিক এবং অকূটনৈতিক সদস্যদের জন্য নিরাপত্তা নিষিদ্ধ করার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে গভীর উদ্বেগের সঙ্গে উল্লেখ করা হয়েছে কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বাইরে বিকেলে কলকাতার একটি হিন্দু সংগঠন বঙ্গীয় হিন্দু জাগরণ দ্বারা সহিংস বিক্ষোভ হয়েছে সে সময় বিক্ষোভকারীদের একটি বড় দল আয়োজিত সমাবেশ এবং বিক্ষোভ থেকে সহিংস হয়ে ওঠে বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন সীমানায় পৌঁছায় তারা বাংলাদেশের জাতীয় পতাকাতে আগুন দিয়েছে এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কুশপুত্তলিকা দাহ করেছে মানে আগুন দিয়েছে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে বলে মনে হলেও ডেপুটি হাই কমিশনের সব সদস্যদের মধ্যে নিরাপত্তাহীনতা বিরাজ করছে বাংলাদেশ সরকার বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং প্রধান উপদেষ্টার কুসুপুত্তলিকা পোড়ানোর জঘন্য কাজের তীব্র নিন্দা জানিয়েছে ভবিষ্যতের জন্য এই ধরনের ঘটনা না ঘটে সেটার প্রতি আহ্বান জানিয়েছে তো সেখানে তাদের নিরাপত্তার জন্য ভারত সরকারকে বলা হয়েছে সরকার প্রটোকল দিবে কিন্তু প্রটোকলের বাহিরে অনেক ঘটনা ঘটবে এক্সট্রিম লেভেলে ভারত করছে ইভেন ইস্কনের যে ভারতের যারা অনুসারী আছেন চত্রুপল সম্ভবত এলাকার নাম না আমি নামটা একটু ভুল হইতে পারে প্যাট্রো বাংলা বা কি জানি সরি নামটা ভুল বাংলাদেশ এবং ভারতের মধ্যে সেখানে আপনার আমদানি রপ্তানির ঘটনা ঘটে গেল তিন দিন যাবৎ সেটা তারা বন্ধ করে দিয়েছে ইভেন কলকাতার রাস্তায় বাঙালি যারা ইস্কনের অনুসারী আছে তারা বলছে কুমিল্লা চাই ওই চট্টগ্রাম চাই তারপর আরও কোন কোন জায়গায় জানি চাই আপনি চিন্তা করতে পারেন তারা এরকম বক্তব্য দিচ্ছে তাদের দেশে টেলিভিশনে দেখানো হচ্ছে চট্টগ্রাম এটা আসলে ভারতের অংশ এটা দরকার ভারতের নানান ধরনের একটিভিটিস কিন্তু ভারতে এই মুহূর্তে করছে তো বিশেষ করে ডক্টর মহম ইউনুসকে নিয়ে এমন ধরনের ঘটনা করবে না এটা কিন্তু মানে চিন্তার বাহিরে তবে এটা হালকা হিসাবে চলে যাবে কেন চলে যাবে কারণ এটা ওইখানে যারা করছে ওই যে বঙ্গীয় হিন্দু জাগরণ তারা কোনো পলিটিক্যাল দল না তো কোনো দেশের নাগরিক বলতেই পারে বাংলাদেশে আমরা মোদীকে নিয়ে প্রতিদিন গালাগালি করি মোদির চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করি তো এগুলো নিয়ে ভারত সরকার কতটুকু কি থামাইতে পারছে পারে নাই তো আজকে এই কারণে তারাও মনে করতেছে ঠিক আছে কারণ মিডিয়াতে তো এগুলো দেখা হচ্ছে দেখছে বাংলা ভাষাভাষীরা কিন্তু আমাদের ব্লগ দেখে আমাদের অ্যাক্টিভিটিস দেখে আমরা যেমন তাদেরগুলো দেখি একটা জঘন্য খেলা তৈরি হয়েছে এখান থেকে বের হয়ে আসা উচিত এখন ভারত কি আমাদেরকে ওইভাবে শক্তভাবে মানে ভারত সরকার সরকারের ব্যাপারে সিদ্ধান্ত নেবে আমার তো মনে হয় না এই বলার জন্য একটা বলবে ওকে ফাইন এতটুকুই চারটা পুলিশ দ্বারা করাই দিবে আর বেশি কিছু না তবে এগুলোর সমাধান দরকার ভারতকে বাংলাদেশের ইস্যুতে সম্মান দেওয়া দরকার যেটা এরা বরাবরই দিচ্ছে না আশা করি সরকারের ব্যাপারে শক্ত সিদ্ধান্ত